আজকে দুপুর প্রায় একটার দিকে থানাতে একটা ইনফরমেশন আসে, জিডির মাধ্যমে আসে যে মায়াছড়ি দশ নম্বর আহ, এলাকায় একটা চা বাগানের পাশে একটা লাশ পড়ে আছে। তো খবর পেয়ে থানা স্টাফ, আমি, ওসি স্যার, এসিডিআর স্যার সবাই মিলে যাই। গিয়ে দেখি আহ, একটা টিলা জমিতে চা পাতা বাগান আছে। ওখানে টিলা জমির রাস্তার পাশেই বডিটা পড়ে আছে। তো ওটা দু তিন দিন পুরনো হবে, তাই ওটা চিনতে পারিনি। আইডেন্টিফাই আনআইডেন্টিফাইড বডি ওখানে ছিল। তো
এলাকাবাসী কেউ ওর পরিচয় জানাতে পারে কি?
হ্যাঁ, এলাকাবাসীকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। বলছে এরকম লোক কখনো দেখিনি। এবং আননোন পার্সন, এবং তাদের এলাকায় কেউ মিসিংও কিছুদিন থেকে কোনো ডায়েরি আসেনি, মিসিং ডায়েরি আসেনি।
আননোন পার্সন মনে হচ্ছে। লোকেশনটা কোন জায়গা বললেন?
লোকেশন ছিল মায়াছড়ি দশ নম্বর।
ঠিক।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.